মা আসছে, মা আসার আগমনীতে Todays Story প্রথমবার শারদীয়া পত্রিকা বার হতে চলেছে এবং সেই পত্রিকার আজকে ফটোশুট চলছে এবং আজকের ফটোশুটে কচি কাচাদের সঙ্গে আমাদের সেলিব্রিটিরাও থাকছে এবং তারা কি সাজে থাকছে এবং তারা কে কি বলছে আপনাদের সামনে তুলে ধরবো। আসুন কথা বলে নি আমাদের সমস্ত আজকের সেলিব্রিটিদের সঙ্গে। আমাদের ম্যাগাজিনে প্রথমবার অঙ্কিতা ব্রহ্মকে আমরা পাচ্ছি, কেমন লাগছে?
একদম, this is the first time ম্যাগাজিনে শুট করছি ফর Todays Story. Today স্টোরির সাথে তো আলাদা একটা অ্যাটাচমেন্ট আছেই, অ্যান্ড সেম বিপ্লবের সাথে। তো যখনই আমাকে ও বলে, যখনই বিপ্লব আমাকে বলে যে টুডে স্টোরির জন্য কোনো শুট আছে বা ওর ম্যাগাজিনের জন্য শুট আছে বা what ever it is, আমি সঙ্গে সঙ্গে চলে আসি অ্যান্ড ভীষণ এনজয় করি, ভীষণ ভালো লাগে, কারণ এত ভালো আন্তরিকতা এখানে সবাই পুরো ইউনিটের, যে ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো লাগছে। প্রথমত তো thank you so much Biplab দা, আমাকে এই ম্যাগাজিনের as a part, as a model হিসাবে প্রমোট করার জন্য thank you so much. এটা যতদূর সম্ভব সপ্তমীর লুক, সপ্তমীর লুক। তো আমার ভীষণ ভালো লাগছে, আশা করি বাকি সবার ভীষণ ভালো লাগবে, পছন্দ হবে। এটা একটু ট্রেন্ডি, মানে সময়ের সঙ্গে তাল মিলিয়ে করা হয়েছে, তো সবার ভীষণ ভালো লাগবে।
প্রথমে রাখির সঙ্গে কথা বলে নেবো, হসপিটাল ইন্ডাস্ট্রি, তারপরে হঠাৎ করে এই ম্যাগাজিন ফটোশুট, কেমন লাগছে?
দারুণ লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। এটা একটা স্বপ্নই থাকে যে একটা ফটোশুট সেজে গুজে থাকবো, সবাই দেখবে ফটোটা, আর সেটা এতদিন বাদে এটা সার্থক হলো, এটা খুব ভালো লাগছে।
পায়েল, তোমার অনুভূতিটা যদি একটু বল।
আমার একদম খুব এনজয় করছি, আর মনে হচ্ছে পুজো জাস্ট কালকেই, মানে খুব এনজয় করছি এখানে, এরকম এক্সপিরিয়েন্স একটা খুব ভালো লাগছে।
পুজোর আগে আমার এরম গেটআপ ভালোই লাগছে অ্যান্ড এটা আমার first magazine shoot. Thank you Today Story, thank you people.
পুজোর আগে এরকম একটা শুট করে মেয়ে যে করছে, তার ওর সাথে সাথে আমি আসছি, এটা মানে খুবই ভালো লাগছে এবং বিপ্লব স্যারকে অনেক অনেক ধন্যবাদ এই সুযোগটা ওকে দেওয়ার জন্য। টুডে স্টোরিকে অনেক অনেক ধন্যবাদ।
নতুন সাজে ছেলেকে দেখে এখনই কেমন লাগছে?
আর টুডে স্টোরি যে জিনিসটা নিয়েছে উদ্যোগটা, সেটা খুব ভালো উদ্যোগ। আমার ছেলেকে এইভাবে দেখে আমি খুব আনন্দিত। আমরা চাই যাতে আরো আগামী দিনে যে সমস্ত কাজ হবে সেখানে যেন আমরা আরো পার্টিসিপেট করতে পারি, এই আশা আমাদের টুডে স্টোরির কাছে রইল।
আর মার সঙ্গে এইটুকুই বলবো, যতক্ষণ সেটে রয়েছে ততক্ষণ অশান্তকে শান্ত করার দায়িত্ব কিছুটা মাও নিয়েছে। তো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আর আমার ছেলের এটা ফার্স্ট কাজ বলতেই পারেন, লাইফের প্রথম পার্ট আর কি। আমি চাই ও আরো আরো এরকম ভাবে কাজ করুক।
তোমার কেমন লাগলো?
হ্যালো।
নমস্কার, আমি অরিতা সরকার। আজকে আমি এসেছি, ওদের সাথে কাজ করে তো অবভিয়াসলি খুব ভালো লাগছে। অ্যান্ড আমি আগেও কাজ করেছি রূপমের সাথে, সো ভীষণ মজা করছি অ্যান্ড খুব ভালো লাগছে। Thank you so much.
Today স্টোরির আজকে ম্যাগাজিন শ্যুট হলো, তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার খুব ভালো লাগছে এই সাজটা সেজে আর এখানে এসেও।
আর আমি খুব এক্সাইটেড ছিলাম এই কারণে যে আমি নতুন কিছু করতে পারবো, আর খুব ভালো লাগছে। Thank you.